Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো চোদ্দ জুলাই সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, আসামে আবার আরম্ভ করা হবে বাংলাদেশি মুক্ত ভোটার তালিকা প্রস্তুতির প্রয়াস। ইতিমধ্যে বিহারেতে ভোটার তালিকা সংশোধনীর প্রক্রিয়া চলিতেছে। আগামী এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে আসামেও ভোটার তালিকা সংশোধনীর প্রক্রিয়া আরম্ভ করা হবে। অর্থাৎ এক জানুয়ারি থেকে আসামের ভোটার তালিকায় ব্যাপক সংশোধনী আরম্ভ করা হবে, যার ফলে রাজ্যের লাখ লাখ সন্দেহযুক্ত ভোটারের নাম কর্তন হতে পারে। কারণ হলো, এই প্রক্রিয়ারে প্রতিজন নাগরিককে একটি প্রপত্র পূরণ করিতে হবে। প্রপত্র পূরণ করার জন্য নির্বাচন আয়োগের তরফ থেকে এগারোটি নথি সন্নিবিষ্ট করা হয়েছে। এই এগারোটি নথির মধ্যে Aadhaar card, voter I D card এবং রেশন কার্ড নেই। এক জানুয়ারি থেকে আসামে ভোটার তালিকায় ব্যাপক সংশোধনী আরম্ভ করা হবে এবং দেশের প্রতিটি রাজ্যের ভোটার তালিকায় ব্যাপক সংশোধনী করা হবে। তার ফলে বিদেশি মুক্ত ভোটার তালিকা প্রস্তুত করা হবে বলে নির্বাচন আয়োগের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে রেল যাত্রীদের জন্য এসেছে একটি ভালো খবর। ভারতীয় রেলওয়ের তরফ থেকে একটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। এবার থেকে রেল যাত্রীদের সুরক্ষার জন্য রেলের প্রতিটি কামরায় সিসিটিভি ক্যামেরা বসানো হবে বলে ভারতীয় রেলওয়ের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে রাজ্যের বিভিন্ন স্থানে প্রশাসনের উচ্ছেদ অভিযান অব্যাহত রয়েছে। এবার হিন্দু, মুসলমান, খ্রিস্টান একত্রিত হয়েছেন রাজ্য সরকারের উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে। আগামীকাল পনেরো জুলাই রাজ্য সরকারের উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে বৃহৎ প্রতিবাদ সাব্যস্ত করবে খিলঞ্জিয়া লোক সকলে। সঙ্গে হিন্দু, মুসলমান, খ্রিস্টান একত্রিত হয়ে রাজ্য সরকারের উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে আসাম কাঁপাবেন বলে খবর এসেছে। এদিকে প্রচন্ড গরমে বেহাল অবস্থা বরাক উপত্যকা সহ গোটা রাজ্যবাসীর। গতকাল রাজ্যের বিভিন্ন জেলায় আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরমে লোকেদের অবস্থা বেহাল করে দিয়েছিল। প্রচন্ড গরমের ফলে গতকাল রাজ্যের দুইজনের মৃত্যু হয়েছে। চলতি গরমের মরশুমে এটাই সর্বাধিক তাপমাত্রা ছিল বলে খবর এসেছে। এদিকে সরকারি জমি বেদখল মুক্ত করা হবে হুঙ্কার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, এবার সরুপথারে হবে উচ্ছেদ অভিযান। রাজ্যের সরকারি জমি বেদখল মুক্ত হবে বলে হুঙ্কার দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে নির্বাচনেতে জয়ী হতে ষড়যন্ত্রমূলক রণকৌশল করিতেছে বিজেপি। আসামে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেতে জয়ী হতে ভোটার তালিকায় অনিয়ম সংগঠিত করার কৌশল হাতে নিয়েছে বিজেপি বলে অভিযোগ উত্থাপন করেছেন কংগ্রেস নেতা রিপুন বরা। এদিকে দৈনিক পথপথের পাঁচ হাজার কুকুরের মধ্যে বিতরণ করা হবে চিকেন বিরিয়ানি, তার জন্য ব্যয় করা হবে দুই কোটি আশি লক্ষ টাকা। কর্ণাটক বেঙ্গালুর মহানগর পালিকার তরফ থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিকে রাজ্যের শিবসাগর জয়সাগরেতে চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হয়েছে। একটি পরিবারের ঘরেতে প্রকাণ্ড গর্ত সৃষ্টি হয়ে বুড়বুড় করে তেল নির্গমন হওয়া আরম্ভ হয়েছে। পরিবারের ঘরের ভিতরের গর্ত থেকে মাটি ফুলে আরুয়া তেল বের হওয়া আরম্ভ হয়েছে বলে খবর এসেছে। এদিকে রেশন কার্ড থাকা না থাকা সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। যে সকল লোকেদের রেশন কার্ড নেই অথবা রেশন কার্ডেতে পরিবারের নতুন সদস্যের নাম অন্তর্ভুক্ত করার বাকি রয়েছে, এই সকলেরা শীঘ্রই নতুন রেশন কার্ড অথবা রেশন কার্ডেতে নাম অন্তর্ভুক্তি করার জন্য আবেদন করে নিন। কারণ হলো আজ হলো শেষ দিন, আজ চোদ্দ জুলাই নতুন রেশন কার্ডের আবেদনের অন্তিম সময়সীমা দেওয়া হয়েছে। এদিকে রাজ্যের গোয়ালপাড়া পাইকান বিদ্যাপাড়া মসজিদ উচ্ছেদ অভিযানের সময়েতে দিনের মধ্যে ভেঙে ফেলে দিয়েছিল প্রশাসন, কিন্তু প্রশাসনের ভেঙে দেওয়া মসজিদেতে মাগরিবের নামাজ আদায় করলেন উচ্ছেদিত শ শ মুসলমান। গোয়ালপাড়া পাইকান বিদ্যাপাড়া বাঙ্গা মসজিদে কেঁদে কেঁদে দেওয়া হলো মাগরিবের আজান বলে খবর এসেছে। এদিকে এখনো সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। সরকারি ঘরের জন্য আবেদন না করা সকলেরা শীঘ্রই সরকারি ঘরের জন্য আবেদন করে নিন। নতুন করে রাজ্যের তিন লাখ ছিয়াত্তর হাজার পরিবারদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।